ওহে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিগাড়ি বক্ষ দলিত সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাথিয়া গাথিয়া করেছি বয়ন বাসর শয়নতব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলায় লাগিয়া নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে মরে না জানি কিসের রাশে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসী বর্ষা শরতে বসন্তে শীতে আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পরেছ কি গোলে আপনার মনে করিছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখিছ বধু মর্ম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতেক আমার স্থলনপত্তন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বারবার ফিরে গেছে নাথ অর্খ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে এ বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রুবাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত সভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরাবিহীন মম চুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তব আজিকার সভা আন নবরূপ নবসভা নূতন করিয়া লহ আর বার চিরপুরাতন মোরে নূতন বিবাহে বাঁধিব আমায় নবীন জীবন ডোরে